কলকাতা চিত্রনায়ক দেবের বিপরীতে ‘খাদান’ চলচ্চিত্রে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তরুণ অভিনেত্রী ইধিকা পাল। ছবিটি বক্স অফিসেও ঝড় তুলেছে। সিনেমার ‘কিশোরী’ গানটি তো এখন শ্রোতাদের মুখে মুখে ফিরছে। ‘খাদান’ নিয়ে উন্মাদনা ফুরোনোর আগেই দেবের সঙ্গে ‘রঘু ডাকাত’ নামে আরেকটি সিনেমার নাম লেখান ইধিকা। এসভিএফের প্রযোজনায় ছবিটি পরিচালনা করছে ধ্রুব ব্যানার্জী। এই সিনেমায় দেখা যাবে পশ্চিমবঙ্গের আরেক অভিনেত্রী সোহিনী সরকারকেও। তবে ইধিকা ও সোহিনী কোন চরিত্রে থাকছেন, তা জানা যায়নি। সরস্বতী পূজার দিন হতে যাচ্ছে ছবির মহরত। 4 বছর আগে এই সিনেমার ঘোষণা এলেও নানা কারণে এতদিন শুটিং হয়নি। পশ্চিমবঙ্গে ছাড়াও মহারাষ্ট্রে রঘু ডাকাতের শুটিং হবে। চলতি বছর দুর্গাপূজায় প্রেক্ষাপটে গৃহীত হবে ছবিটি। এর আগে 2022 সালে হিমেল আশরাফের প্রিয়তমা সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় পশ্চিমবঙ্গের এই অভিনেত্রীর। শাকিব খানের সঙ্গে তার পর্দার জুটি সুপারহিট। এরপর থেকে পশ্চিমবঙ্গের প্রযোজকরাও তাকে নিয়ে আগ্রহী হয়ে ওঠেন। কিছুদিন আগে মুম্বাইয়ে বরবাদ সিনেমার শুটিং করেছেন ইধিকা। প্রিয়তমার পর এই ছবিতে আবার শাকিব খানের সঙ্গে জুটি হয়েছে তিনি।